গিয়ে মরণ যেন হয় আমারে, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। অপরূপ করো হো গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমারে, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি ধৈর্য নিয়ে রাখতে পারি দিন কায়েমের পরে, আমি অটল যেন থাকতে পারি কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমি, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। amar akta shopno পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়, তোমার পথে চলতে না পাই যেন ভয়। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার নয়ন নদে তোমার দুঃখে। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার নয়ন যেন কাঁদতে পারে মাজলুমানের দুঃখে। আমায় জয় সাহস দিও ওগো দয়াময়, তোমার গানে গাইতে গিয়ে মরণ যেন হয় আমারে, তোমার গানে গাইতে গিয়ে মন যেন হয়। Amar akta shopno পূরণ করো হো গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার। তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমি, তোমার গান গাইতে গিয়ে মরণ যেন হয়।